হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুক প্রোফাইল আনলক করবেন। আর যারা যারা ফেসবুক প্রোফাইল লক করতে পারেন না তারা তারা আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। ওই ভিডিওর লিঙ্ক আমি ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য প্রথমে আমাদেরকে ফেসবুকে চলে যেতে হবে। প্রথমে আপনি ফোন থেকে ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ওপেন করে নেওয়ার পর এই যে উপরে যে আপনার প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, সাইডে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে যেতে হবে। তো প্রোফাইলে যাওয়ার পর সাইডে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের মধ্যে কিংবা থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর মাঝখানে যে একটা লেখা আছে দেখতে পাচ্ছেন আনলক প্রোফাইল, এই অপশনে ক্লিক করে দিতে হবে। আনলক প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে you locked your profile, you locked your profile. তারপর দেখতে পাচ্ছেন এখানের মধ্যে কিন্তু একটা আনলক নামে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। আনলক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার উপরের মধ্যে কিন্তু নিচের মধ্যে লেখা আছে দেখতে পাচ্ছেন আনলক your profile, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে এখান থেকে বের করে দিবে। বের করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে you your unlock your profile, আবার নিচের মধ্যে ওকে অপশন লেখা আছে, তো আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার প্রোফাইলটি আনলক হয়ে যাবে। একটু রিফ্রেশ দিলে আপনি দেখবেন আপনার প্রোফাইলটা আনলক হয়ে যাবে। তো এছাড়া আজকে ভিডিও ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।